বেশ কয়েকদিন ধরে ঘুরে বেরিয়েছি, এখন বাসায় চলে এসেছি। আর বাসায় আসার আগে আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। আমরা cumilla মুরাদনগরে আমার খালাতো দেবরের বিয়ের বৌভাতের অনুষ্ঠানে গিয়েছিলাম। ওখান থেকে দাওয়াত খেয়ে আমরা mainamoti তে চলে এসেছি। আমার শ্বশুরবাড়ি mainamoti cantonment এরিয়াতে। আমরা এখন ক্যান্টনমেন্ট মার্কেটে এসেছি। এখান থেকে আমার মেয়ের জন্য একটা কেক কিনবো, কারণ ও দাদা দাদির সাথে ও কেক কাটবে। ওর জন্মদিন গিয়েছে গত মাসে, তো তখন আমরা বাসায় কেটেছিলাম, ও দাদা দাদির সাথে যাওয়া হয়নি। তো ভাবলাম যে এখন আমরা একটা কেক নিয়ে ওনাদের সাথে কেকটা কাটি, আমার মেয়ে খুশি হবে, ওনারাও খুশি হবে। আর আমার ভাই আমাদের সাথে ছিল, যে কারণে আমরা ভাবলাম একটু কফি খাবো। আর এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। আর এই রেস্টুরেন্টে একটা ভালো দিক হচ্ছে এখানে কিডস জোন আছে, যে কারণে আমার কাছে মনে হয় যে বাচ্চাকে একটু খেলানোর জন্য এই জায়গাটা বেস্ট। সাধারণত কোথাও গিয়ে খাবার অর্ডার দিলে সেটা আসতে কিন্তু কিছুক্ষণ সময় লাগে। এই সময়টা আপনি যদি একটা জায়গায় আপনার বাচ্চাকে খেলাধুলা করাতে পারেন তাহলে বিষয়টা মন্দ হয় না। আর আমরা মারা কিন্তু বাচ্চাদের এই যে খেলাধুলার ব্যাপারটা, সেই ব্যাপারে কিন্তু খুবই কনসাস। বিশেষ করে আমার মেয়ের ব্যাপারে আমি খুবই কনসাস। আমি সবসময় চেষ্টা করি যে কোনো জায়গায় গিয়ে খাবার চুজ করার ক্ষেত্রে হোক বা সেই জায়গার পরিবেশের ক্ষেত্রে হোক, সেটা আমার মেয়ের জন্য আসলে কেমন হবে সেটা আমি সবসময় বুঝে শুনে চলি। তো এই জায়গায় এসে আমার ভালো লাগে। আমি আগেও এসেছি এখানে, আমার মেয়ে এখানে এসে খুবই খেলাধুলা করে। আর এই নেটের ভেতরে আমি আগে ঢুকতে পারতাম, এখন ওনারা ঢুকতে দেয় না, এখানে লোকজন বসে থাকে কারণ বড়রা যাতে যেতে না পারে। তো আমি আমার মেয়েকে ওখানে খেলা করাচ্ছিলাম, আর এইদিকে ওরা খাবার অর্ডার করেছিল। আমার মেয়েকে কিছুক্ষণ খেলাধুলা করিয়ে আমি আবার চলে আসলাম। আর আমার মেয়ে তো কিছুতেই আর আসবে না, তাকে আমি অনেক কষ্টে ম্যানেজ করে এখানে নিয়ে এসেছি। আমার মেয়ে অনেক বেশি মেজাজ খারাপ করে টেবিলের উপরে উঠে বসেছে খাওয়ার জন্য। তারপরে আমরা আর ওকে কিছু বলিনি, ও ওখানে বসে খাচ্ছিল। আসলে ওর যাতে কমফোর্ট হয় সেটাই চেষ্টা করেছি। এরপর আমরা ওর জন্য একটা কেক নিয়েছিলাম টেস্টি ট্রিট থেকে। তারপর চলে এসেছি বাসায়, এখন ওর জন্য কেক কাটা হবে। বাবা মা, দাদা দাদি, মামা, চাচা সবার সাথে কেক কেটে মেয়ে আমার বেজায় খুশি, আর ওর খুশি দেখলে আমার নয়ন জুড়িয়ে যায়। পরের দিন সকালবেলা আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা বাসায় চলে এসেছি। আর এটি হচ্ছে মামা ও খালাবাড়ি থেকে আমার গিফট। আমার মেয়েও কিন্তু উপহার পেয়েছে, টাকা দিয়েছে ওকে, আর আমি এগুলো দিয়ে ওকে পরবর্তীতে গিফট কিনে দিব। বাসায় আসার পর আমি খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমার ভাই চলে যাবে, খুব তাড়া ছিল ওর। ও যে কয়েকদিন ছুটি পেয়েছিল সেটা আমার বাসাতে কাটাতে পারিনি, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, ও আমার সাথে সাথে ছিল। আর আমার কিছু জিনিস আগে থেকেই গোছানো ছিল। আমি বাসায় এসে কিছু খাবার গরম করেছি আর কিছু নতুন করে রান্না করেছি। এখন ও চলে যাবে। আমি পরিবার থেকে অনেক দূরে থাকি, যে কারণে আমার খুব একা লাগে মাঝে মাঝে। তো যখন বাড়ি থেকে কেউ আসে মনে হয় পুরো পৃথিবীটাই আমার কাছে। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।